মানবতার মুক্তির সনদ বিদায় হজের ভাষণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে এক যুগান্তকারী ভাষণ দেন। বিশ্ব মানবতার সব কিছুর দিক নির্দেশনা ছিল এ ভাষণে। বিশেষ দিক নির্দেশনা ছিল যাতে মুসলমানরা তাদের দ্বীন থেকে বিচ্যুত না হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেন, তোমরা যতদিন পবিত্র quran ও আমার আহলে বায়েতকে অনুসরণ করবে ততদিন পথ ভ্রষ্ট হবে না। এদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহুকে খিলাফতে অধিষ্ঠিত করেন এবং বলেন, আমি যার মাওলা ও নেতা, আলী তার মাওলা ও নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া জীবনের শেষ ভাষণ এটি। এটি ছিল তার জীবনের আনুষ্ঠানিক সর্বশেষ ভাষণ। দশম হিজরি সনের ৯ জিলহজ আরাফার দিনে উপস্থিত ১.২৫ লাখ সাহাবীর উদ্দেশ্যে জাবাইলে রহমতের উপর দাঁড়িয়ে এ ভাষণ প্রদান করেছিলেন তিনি। পরদিন ১০ জিলহজ কুরবানির ঈদের দিনও ভাষণ দিয়েছেন। এই দুই দিনের বক্তব্য বিদায় হজের ভাষণ হিসেবে পরিচিত। বিদায় হজ শেষে তিনি এহরাম পরা অবস্থায় মদিনায় যাত্রা করেছিলেন। সঙ্গে ছিলেন ১.২৫ লাখ সাহাবী। ১৮ জিলহজ সূরা মায়েদার ৬৭ নম্বর আয়াত নাজিল হয় মদিনার নিকটবর্তী গাদিরে খুম নামক স্থানে নবীজি উপস্থিত হলে। সূরা মায়েদার ৬৭ নম্বর আয়াতে মহান আল্লাহ এরশাদ করেছেন, হে রাসূল, আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা প্রচার করুন। যদি না করেন তবে তো আপনি তার বার্তা প্রচার করলেন না, আর আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত করেন না। আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ নাজিলের পর প্রিয় নবী তার উম্মতদের জানানোর জন্য গাদিরে খুব নামক স্থানে অভিষেক উৎসবের আয়োজন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শেষ নবী ও রাসূল। আল্লাহ তাআলা তার মাধ্যমে পৃথিবীতে নবী রাসূল প্রেরণের ধারা অব্যাহতি ঘোষণা করেন। তিনি পৃথিবীতে আগমন করেন মুক্তির দূত হিসেবে। মানুষের জীবনকে সুন্দর, সুশীত, আদর্শিত করতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। স্নেহ, মমতা, সৌহার্দ্য, ভালোবাসায় তিনি রেখে গেলেন তার অনুপম আদর্শ। আফসানা ভুইয়া, প্রবাস খবর।